মোতাবেক জিন্দেগি অতিবাহিত করা। কোরআন এবং হাদিসের বাইরে যাওয়া যাবে না। অন্য কোনো কিতাব নাই, না তাওরাত, না ইনজিল, না জাবুর, না অন্য কোনো সহিফা, কোনো কিতাবকে মানা যাবে না কোরআন এবং হাদিস ছাড়া। এই জন্য কোরআন আল্লাহ তাআলা সরাসরি হুকুম করছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এই কিতাব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযিল করা করছেন আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, আপনার উপর যে কিতাব নাযিল করেছে আপনি ওই কিতাবকে তেলাওয়াত করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের ভিতরে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের ভিতরে সর্বোত্তম, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম তারা যারা নাকি কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। অর্থাৎ কোরআন শিক্ষা করা এবং শিক্ষা দেওয়া দুনিয়াতে এই দুই ধরনের লোক সবচেয়ে উত্তম। হাদিস শিক্ষা করা, শিক্ষা দেওয়া, দ্বীন শিক্ষা করা, শিক্ষা দেওয়া, এই সমস্ত লোক হলো সবচেয়ে উত্তম। এলেম এলমে দ্বীন শিক্ষা করা এবং শিক্ষা দেওয়া তারা হলো সবচেয়ে উত্তম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয় তারা কি সবচেয়ে উত্তম। আজকে যারা কোরআন শিখবে তারা উত্তম, যারা কোরআন শিক্ষা দেবে তারা উত্তম। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোরআন শিখবে যারা, তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন, পুরস্কার দিবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোরআন পড়ার কারণে, কোরআনের উপর আমল করার কারণে, কোরআন মোতাবেক জিন্দেগি অতিবাহিত করার কারণে তাদেরকে পুরস্কৃত করবেন। আল্লাহ তাদেরকে তাজের মুকুট পরিধান করাবেন, যেটা নূরের তৈরি হবে, যার আলো সূর্যের থেকে অধিক হবে, সূর্যের ন্যায় হবে আলো। আল্লাহ তাআলা তাদেরকে এরকম মুকুট পরিধান করাবেন। কিসের কারণে? কোরআন শিক্ষার কারণে, কোরআন পড়ার কারণে, কোরআনের উপর আমল করার কারণে, কোরআন মোতাবেক জিন্দেগি যাপনের কারণে, অতিবাহিত করার কারণে তাদেরকে এই সম্মান, এই ইজ্জত, এই শান, এই মর্যাদা আল্লাহ তাআলার তরফ থেকে তাদেরকে দেওয়া হবে। শুধু তাদেরকে না, তাদের সাথে সাথে কোরআন যারা পড়বে তাদের সাথে সাথে তাদের পিতামাতাকেও এরকম দুইটা জোড়া পরিধান করা হবে, পরিধান করা হবে। তারা বলবে, এই সম্মান, এই ইজ্জত কিসের জন্য আমাদেরকে দেওয়া হলো? বলা হবে তোমাদের সন্তান, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের সন্তান কোরআন পড়ার কারণে আজকে তোমার এই ইজ্জত, তোমার এই সম্মান তোমাকে দেওয়া হবে। কিসের কারণে? কোরআনের কারণে, মালের কারণে না, ধন দৌলতের কারণে না, কোরআন শিখার কারণে, কোরআন পড়ার কারণে, কোরআনের উপর আমল করার কারণে, কোরআনের মোতাবেক জিন্দেগি অতিবাহিত করার কারণে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন যে যে ব্যক্তি কোরআন পড়বে তার পিতামাতাকে কিয়ামতের ময়দানে দুইটা নূরের পোশাক পরিধান করা হবে, দুইটা তাজের মুকুট তাদেরকে পরানো হবে, যার আলো সূর্যের ন্যায় হবে। বলেন ওই আলোটা যদি তোমাদের বড় হয় তাহলে কিরকম আলো হবে, কিরকম নূর হবে, কিরকম রোশন হবে। অর্থাৎ ওই আলোটা যদি প্রত্যেকটা পিতামাতাই হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তির ব্যাপারে তোমাদের কি ধারণা, যার পিতামাতাকে আল্লাহ তাআলা এরকম সম্মান দিবেন তাকে কি সম্মান দিবেন আল্লাহ তাআলা? যে ব্যক্তি কোরআন পড়ার কারণে তার পিতামাতাকে এই সম্মান ইজ্জত দিবেন তাকে আল্লাহ তাআলা কি দিবেন, কি ধারণা? তাকে তো আল্লাহ তাআলা একটু উঁচা মর্যাদা দান করবেন। কিয়ামতের ময়দানে বলা হবে পড়ো এবং উপরে উঠে থাকো, তোমার স্থান ওই জায়গায় শেষ হবে যেখানে তোমার আখেরি কোরআন আয়াত তেলাওয়াত শেষ হবে। এরকম মর্যাদা, এরকম শান আল্লাহ তাআলা দিবেন। এক তলায় লিফটে ওঠার পরে টিপ দিলে যে যত তলা যেতে চায় তত তলা, অর্থাৎ লিফট যত তলা পর্যন্ত আছে তত তলায় যেতে পারবে। কোরআন পড়াদেরকে বলা হবে কোরআন পড়তে থাকো, যতটুকু সে চলতে পারে পড়তে পারে ততদূর পর্যন্ত তার বাগান হবে, তার থেকে বেশি, তার থেকে বেশি, তার থেকে বেশি দিয়ে পড়বে। এই জন্য আল্লাহ তাআলার বিশেষ কিছু লোক আছে।